মাইক্রোলিনো এমন একটি বৈদ্যুতিক গাড়ি যা ডিজাইনের দিক থেকে অন্যান্য প্রচলিত গাড়ির তুলনায় অনেকটাই ব্যতিক্রমী। সাধারণ গাড়ির মতো এতে পাশের দরজা নেই, বরং সামনের পুরো অংশটাই দরজা হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ চালক এবং যাত্রীদের গাড়ির সামনের অংশ খুলেই প্রবেশ করতে হয়। শহরের সরু রাস্তা এবং ব্যস্ত অলিগলিতে সহজে চলাচলের জন্য এই গাড়িটি তৈরি করা হয়েছে, যা আধুনিক নগর জীবনের সঙ্গে বেশ মানানসই। গাড়িটি দেখতে আকারে ছোট মনে হলেও ভেতরে যথেষ্ট প্রশস্ত এবং আরামদায়ক। এতে দুজন যাত্রী অনায়াসে বসতে পারেন, আর পেছনে দুইশো পঁয়ত্রিশ লিটার জায়গা রয়েছে মালপত্র রাখার জন্য। দৈর্ঘ্য মাত্র আট ফুট হলেও এটি শহরের অফিসগামী যাত্রীদের জন্য কার্যকর একটি বাহন। এর প্রস্থ পাঁচ ফুট এবং উচ্চতা প্রায় চার দশমিক পাঁচ ফুট। পারফরমেন্সের দিক থেকে মাইক্রোলিনো বেশ চমকপ্রদ। এতে ষোলো দশমিক নয় হর্স পাওয়ারের বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয়েছে, যা সর্বোচ্চ চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চালানোর সুযোগ দেয়। একবার ফুল চার্জ দিলে এটি প্রায় দুইশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে, যা শহরের দৈনন্দিন যাতায়াতের জন্য যথেষ্ট। চার্জিং এর জন্য ছয় ঘন্টার মতো সময় লাগে, যা বাড়ির সাধারণ বৈদ্যুতিক সংযোগ দিয়েও করা সম্ভব। গাড়ির ভেতরের ডিজাইন অত্যন্ত আধুনিক। স্টিয়ারিং হুইলের পাশাপাশি এতে একটি ডিজিটাল স্পিডোমিটার ও টাচ স্ক্রিন কন্ট্রোল সিস্টেম রয়েছে, যা চালকের জন্য সহজ ও সুবিধাজনক। এছাড়াও মোবাইল চার্জিং এর জন্য একাধিক ইউএসবি সি পোর্ট দেওয়া আছে। গাড়িটির বেশিরভাগ অংশ হালকা প্লাস্টিকের তৈরি, যা ওজন কম রাখার পাশাপাশি কার্যক্ষমতাকে আরও উন্নত করেছে। এর ব্যতিক্রমী নকশার কারণে এটি রাস্তায় চলতে দেখলে পথচারীদের দৃষ্টি আকর্ষণ করবেই। তবে আকৃতিতে ছোট হলেও এর দাম তুলনামূলকভাবে বেশি। দুই আসনের একটি মাইক্রোলিনোর দামে অনায়াসে একটি রিকন্ডিশনড জাপানি টয়োটা এক্সিও বা প্রিমিও গাড়ি কেনা সম্ভব। মাত্র আড়াই মিটার দৈর্ঘ্যের এই গাড়িটির দাম প্রায় বিশ লক্ষ টাকা, যা অনেকের কাছে অবাস্তব মনে হতে পারে। তবে এর অভিনবত্ব, কার্যক্ষমতা এবং পরিবেশ বান্ধব বৈশিষ্ট্যের কারণে এটি বৈদ্যুতিক গাড়ির জগতে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। Swiss company micro mobility systems দ্বারা নির্মিত এই গাড়িটি উনিশশো পঞ্চাশ সালের। এটি বিশেষভাবে শহরের কম দূরত্বের যাতায়াত এবং দৈনন্দিন কাজের জন্য আদর্শ। শহরের যানজট এবং পার্কিং সমস্যার সমাধান করার জন্য মাইক্রোলিনোর মতো মাইক্রোকার বেশ কার্যকর। এর ছোট আকারের কারণে সহজেই যে কোনো জায়গায় পার্ক করা যায়, যা বড় গাড়ির ক্ষেত্রে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। যেহেতু এটি সম্পূর্ণ বৈদ্যুতিক, তাই এটি পরিবেশ দূষণও করে না। বিশ্বের অনেক নামি দামি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ছোট গাড়ি তৈরির দিকে ঝুঁকেছে, যাতে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য সহজলভ্য বাহন তৈরি করা যায়। উনিশশো পঞ্চাশের দশকে বিএমডব্লিউ প্রথম আইসেটা তৈরি করেছিল, যা এক লিটার তেলে একশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করার মতো চমকপ্রদ মাইলফলক স্পর্শ করেছিল। তবে সে সময় এই গাড়ির ডিজাইন নিয়ে নানা বিদ্রুপ করা হলেও পরবর্তী সময়ে ছোট গাড়ির জনপ্রিয়তা বাড়তে শুরু করে। এরপর ভারতের টাটা ন্যানো দু হাজার আট সালে মাত্র এক লক্ষ রুপিতে চার চাকার গাড়ি বাজারে আনার চেষ্টা করেছিল। মধ্যবিত্ত মানুষের জন্য এটি ছিল একটি যুগান্তকারী উদ্যোগ। তবে শেষ পর্যন্ত এটি বড় সাফল্য পায়নি, কারণ ভারতীয় বাজারে গড়পড়তা ক্রেতারা রিকন্ডিশনড জাপানি গাড়িকেই বেশি পছন্দ করতেন। তবে উদ্ভাবনের ধারা থেমে নেই। মাইক্রোকারের জগতে বর্তমানে জনপ্রিয়তা পাচ্ছে Citroen Ami, Renault Twizy, Smart E Q four two এর মতো গাড়িগুলো। এগুলোর প্রত্যেকটি শহরের যাতায়াত ব্যবস্থাকে আরও সহজ করার লক্ষ্যে তৈরি হয়েছে। তবে এগুলো সাধারণ বড় গাড়ির মতো সব ধরনের মানুষের চাহিদা পূরণ করতে পারে না। অনেক দেশ ও সংস্কৃতিতে বড় গাড়ি সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে গণ্য হয়, যার কারণে মাইক্রোকারগুলো সেখানে জনপ্রিয়তা অর্জন করতে ব্যর্থ হয়। ভারতের টাটা ন্যানো তার উৎকৃষ্ট উদাহরণ। তবে পরিবেশ বান্ধব এবং জ্বালানি সাশ্রয়ী গাড়ির চাহিদা বাড়ায় ভবিষ্যতে মাইক্রোলিনোর মতো গাড়িগুলো আরও জনপ্রিয় হতে পারে।